আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটি অ্যাকাউন্ট নিয়ে চলে আসলাম। আজকের অ্যাকাউন্টটিতে হাইয়েস্ট লেভেলের সাথে গান কালেকশন, ইমোট কালেকশন খুবই ভালো থাকবে। তো আজকের ভিডিওর কালেকশনগুলো দেখে নেওয়ার আগে আমাদের আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদের ইউআইডি এবং যাদের অ্যাকাউন্টটি সাবস্ক্রাইব করা আছে তাদের ইউআইডিগুলোর মাধ্যমে আমরা লটারি করে উইনার নির্ধারণ করবো এবং তাকে গিভওয়ে দেবো। তো আজকের উইনার হচ্ছে two six seven eight three double nine zero six four ইউআইডিটি। আজকের উইনার অ্যাকাউন্টে একটা ছোট্টখাটো রিভিউ দিয়ে আসি। তো আজকের অ্যাকাউন্ট উইনার ইউআইডিটি আমরা সার্চ করার পরে দেখতে পাই আজকের উইনারটি দুই ঘন্টা আগে অনলাইন ছিল। তাছাড়াও তার লেভেল থাকবে উনসত্তর, লাইক থাকবে দশ হাজার প্লাস, প্রাইম লেভেল থাকবে তিন এবং তিনি মাস্টারে থাকবেন সিএস র্যাঙ্কে এবং র্যাঙ্কে থাকবেন হিরো দুই স্টারে। তো আপনারা সবাই কমেন্ট করতে পারেন, আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্ট সহ লটারির মাধ্যমে উইনার নির্ধারণ করা হবে এবং তাকে গিভওয়ে দেওয়া হবে। তো আজকের উইনার ইউআইডিতে কিন্তু আমরা অলরেডি গিভওয়ে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের ইউআইডিগুলো কমেন্ট বক্সে দিয়ে দেবেন, পরবর্তী ভিডিওতে আমরা সেগুলোর মাধ্যমে লটারি করব। তো আজকের অ্যাকাউন্টে দেখে নেওয়া যাক। আজকের অ্যাকাউন্টের লেভেল থাকবে উনআশি, তাছাড়া বেশ কিছু ইলাইট পাস, সাথে ওপি মোড কালেকশন থাকবে। প্রথমে আমরা অ্যাকাউন্টের গান কালেকশনগুলো দেখে নেবো। অ্যাকাউন্টটিতে কিন্তু সর্বমোট আটটি বোগান অ্যাভেলেবেল থাকবে, যার মধ্যে একটি বোগান লেভেল ছয় এবং বাকি বোগানগুলো চার লেভেল করে থাকবে। প্রথমে আমরা এম ফোর স্ক্রিনগুলো দেখে নেবো। এম ফোর স্ক্রিন থাকবে নয়টি, এ কে ইভোগানটি ছয় লেভেল থাকবে। তাছাড়াও এছাড়াও ড্রাগন একটি অ্যাভেলেবেল থাকবে, স্কারের ইভোগানটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, গ্রোজার টপ স্ক্রিনটি থাকবে, এক্সএম এইটের ষাটটি স্ক্রিন সহ ইভোগানটি পেয়ে যাবেন, এন নাইন ফাইভ নয়টি স্ক্রিন, অগের নয়টি টপ স্ক্রিন সহ প্যারাফিলের ইনক্লুডেড স্ক্রিন সহ আটটি স্ক্রিন থাকবে। তাছাড়াও এম ফোরটি এর আটটি স্ক্রিন, উডপিকারের দশটি, এসি এইটটির স্ক্রিন থাকবে ষাটটি, এম সিক্সটি এর স্ক্রিন পেয়ে যাবেন চারটি, ইউএমপি এর স্ক্রিন থাকবে এগারোটি, ইভোগানটি অ্যাভেলেবেল থাকবে, এমপি ফাইভের ইভোগানটি সহ দশটি স্ক্রিন থাকবে, এমপি ফোরটির ইভোগানটি অ্যাভেলেবেল পাবেন। তাছাড়াও এম টেনের ইভোগানটি সহ ইনক্লুডেড টপ স্ক্রিনটি অ্যাভেলেবেল থাকবে, শর্ট গানের একটি লেজেন্ডারি স্ক্রিন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়াও আজকের অ্যাকাউন্টের মধ্যে কিন্তু খুবই ভালো গান কালেকশনের সাথে একটি লেজেন্ডারি ফিস্টের স্ক্রিন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের অ্যাকাউন্টের মধ্যে একত্রিশটি গ্লোয়াল স্ক্রিনের সাথে পঞ্চাশটি গ্র্যান্ডার স্ক্রিন থাকবে। তো ভিউয়ার্স, এবার আমরা অ্যাকাউন্টটির গান ড্রেস কালেকশনগুলো দেখে নেব। আজকের অ্যাকাউন্টটিতে সর্বমোট তিনশো চুয়াত্তরটি ভোল্ট কালেকশন থাকবে, যার মধ্যে লেজেন্ডারি কালেকশনও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হেয়ার কালেকশনের মধ্যে সাদা ছুটির হেয়ারটি, তাছাড়াও ইনক্লুবেটারের টপ বান্ডিলের হেয়ারটি ছাড়াও বেশ কিছু লেজেন্ডারি হেয়ার কালেকশন কিন্তু অ্যাকাউন্টের মধ্যে থাকবে। মাস্ক কালেকশনের মধ্যে হোয়াইট বানিটি থাকবে, তাছাড়াও ইনক্লুডেড টপ বান্ডিলের মাস্ক সহ বেশ কিছু মাস্ক কালেকশনও পেয়ে যাবেন। অ্যাকাউন্টের বডি কালেকশনের মধ্যে তিনশো চুয়াত্তরটি volt collection, white T shirt, সাথে বেশ কিছু লেজেন্ডারি ড্রেস কালেকশন থাকবে, পুরোনো কিছু জার্সি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অ্যাকাউন্টের প্যান্ট কালেকশনের মধ্যে জ্যাস প্যান্ট ছাড়াও বেশ কিছু প্যান্ট আপনারা পেয়ে যাবেন। অ্যাকাউন্টের মধ্যে হোয়াইট বানির সাথে বেশ কিছু জার্সি এবং বেশ কিছু বুইয়া পাসও অ্যাকাউন্টের মধ্যে পেয়ে যাবেন। তো গাইস, আজকের অ্যাকাউন্টটি কিন্তু দুর্দান্ত অ্যাকাউন্ট, পুরোনো কালেকশনের সাথে বেশ ভালো গান কালেকশন থাকবে। তো আজকের ভিডিও সহ যে কোনো অ্যাকাউন্ট নিতে চাইলে আমাদের ইউটিউবের বায়োতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনাদের কার কেমন অ্যাকাউন্ট লাগবে তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো গাইস, এবারে আমরা অ্যাকাউন্টটির ইমোট কালেকশনগুলো দেখে নিব। আজকের অ্যাকাউন্টের ইমোট কালেকশনের মধ্যে propose emote, broken heart emote ছাড়াও একটি বুক কিন্তু অ্যাকাউন্টের মধ্যে ম্যাক্স থাকবে। তাছাড়াও ইভোগানের মধ্যে একটি ইভোগান অলমোস্ট ম্যাক্স ছয় লেভেল থাকবে। তাছাড়াও অ্যাকাউন্টের ইমোট কালেকশন কিন্তু বেশ কিছু বেশ ভালো থাকবে। অ্যাকাউন্টের মধ্যে একটি অ্যানিমেশন সহ বেশ ভালো কিছু ইমোট কালেকশন দেখতে পাবেন। তো গাইস, আজকের ভিডিওটি আপনার কাছে কার কেমন লেগেছে তা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস, আপনার সাথে দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে।
Chegou a hora, solta o som.
ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Chegou a hora, solta o som.
আসসালামু আলাইকুম।